সিএমএম কোর্টের 17 নম্বর আদালত জনাব আরিফুল ইসলাম স্যারের আদালতে শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনে সাবেক সচিব জনাব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম সাহেবকে উপস্থাপন করা হয়। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শ্রবণান্তে এই আসামিকে জেল হাজতে প্রেরণের নির্দেশ দেন। আসামি পক্ষ এই আসামির জামিনের জন্য প্রার্থনা করেন। আমরা রাষ্ট্রপক্ষে এই আসামিকে কেন জামিন দেওয়া হবে না সেই মর্মে আমরা আমাদের বক্তব্য উপস্থাপন করি। আমরা মাননীয় আদালতকে যে সাবমিশন রেখেছি যে মাননীয় আদালত এই ঘটনাটা ঘটেছে গত 28শে আগস্ট 2025 তারিখে, সেখানে ঢাকা রিপোর্টার্স ইউনিটির হলরুমে তারা একটা গোলটেবিল বৈঠকের আয়োজন করে, যেটার আয়োজক ছিলেন জেড আই খান পান্না। জেড আই খান পান্নার নেতৃত্বাধীন এই গোলটেবিল বৈঠকে আব্দুল লতিফ সিদ্দিকী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কার্জন এবং গোলাম মুর্তজা পান্না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরও অন্যান্য শিক্ষক, তারা এই বৈঠকে উপস্থিত ছিলেন। এই বৈঠকটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের বর্তমান ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারকে উৎখাতের জন্য তারা সশস্ত্র সংগ্রামের বিকল্প নেই বলে বক্তব্য রেখেছেন। আমরা মাননীয় আদালতে যে সাবমিশন দিয়েছি যে মাননীয় আদালত এই সংগঠনটার উদ্ভব বা জন্ম হয়েছে 5 আগস্ট 2025 সালে। এই 5 আগস্টে কেন তাদের এই সংগঠনটার জন্ম হলো? যেই 5 আগস্ট এক বছর আগের, অর্থাৎ 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা এই বাংলার জমিন থেকে চিরতরে পালিয়ে গিয়েছেন। এই 5 আগস্ট মানে 24 সালের 36 জুলাই, আর ঠিক সেই দিন কেন তাদের এই সংগঠনটার জন্ম হবে? অবশ্যই শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার নীল নকশার অংশ হিসাবেই তারা এই মিটিংটা করেছিল। আমরা এটাও বলেছি যে এই সংগঠনটা কেন 1 আগস্ট বা 10 আগস্ট বা 15 আগস্ট বা 17 মার্চ তারা গঠন করে নাই, 5 আগস্ট পালিয়ে যাওয়ার দিন আবার ফিরিয়ে আনানোর জন্য এবং ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বাধীন সরকারকে উৎখাত করার জন্য এই সংগঠনটা একটা সন্ত্রাসী সংগঠন, যে আদলে বিশ্বে বল 71, বল 17 এবং অর্গানাইজেশন 17 নামে ইসরায়েলের এবং ইউকের দুইটা সংগঠন আছে। আমরা সেই সংগঠনের সাথে তুলনা করে বলেছি এই সাবেক সচিবরা, এই সাবেক আমলারা, এই সাবেক বুদ্ধিজীবীরা এবং সাংবাদিক যারা বুদ্ধিজীবী সেজে বর্তমান বাংলাদেশের সুশীল হিসাবে বিভিন্ন টকশোতে।